নমস্কার, আমি অনিন্দিতা আরও একবার চলে এসেছি খবর সময় পুজো পরিক্রমা দু হাজার পঁচিশে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি শিলিগুড়ির সংঘশ্রী ক্লাবে। সংঘশ্রী ক্লাব একটি বহুল পরিচিত ক্লাব, আমরা সবাই জানি শিলিগুড়ির খুবই পরিচিত একটি ক্লাব। আর এবছর সংঘশ্রী ক্লাবের এটি প্রাক হীরক জয়ন্তী বর্ষ, অর্থাৎ উনষাটতম বছরে এবছরের সংঘশ্রী ক্লাবের থিম বা বিশেষ আকর্ষণ হলো দিগন্তের সুর। তাহলে চলুন আর দেরি না করে আমরা ঢুকে পড়ি মণ্ডপের ভেতরে। আহ মণ্ডপের বাইরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দরভাবে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, সেগুলো একতারা, সেগুলো কিন্তু এখানটায় আহ সাজানো রয়েছে। আর তার বাইরে যদি আমি বলি যে পুরো মণ্ডপটাই কিন্তু কোথাও না কোথাও আহ কিছু বাঙালিয়ানার ছোঁয়া, কিছু হারিয়ে যাওয়া বাঙালিয়ানা, তার ছাপ কিন্তু পাওয়া যায়। পুরো মণ্ডপ জুড়েই আপনারা এইভাবে এইরকম ধরনের একতারা বা যেই ধরনের আহ যে সুর আমাদের হারিয়ে গেছে সেই সুরগুলো কিন্তু আপনারা এখানে খুঁজে পাবেন। তার বাইরে আপনাদেরকে জানিয়ে রাখি, মণ্ডপে ঢুকতেই কিন্তু আপনারা খুবই সুন্দরভাবে একতারার বেশ কিছু টিউন শুনতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে যে আমাদের হারিয়ে যাওয়া কিছু ঐতিহ্য, বাঙালিদের ঐতিহ্য, একতারা, দোতারা, বাউল গান, সেই সমস্ত কিছু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আহ আপনারা দেখতেই পাচ্ছেন ওপরেও কিন্তু একতারা দিয়ে খুবই সুন্দরভাবে সাজানো রয়েছে। তার সাথে সাথে আহ বাঙালির মাটির ঘরে যেই ধরনের আলপনা আঁকা হতো তাও কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। শিল্পীর অসাধারণ হাতের কাজ আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা রয়েছি শিলিগুড়ির সংঘশ্রী ক্লাবে। আর সংঘশ্রী ক্লাবের এটি উনষাটতম অর্থাৎ প্রাক হীরক জয়ন্তী বর্ষ। আহ শুধুমাত্র দিগন্তের সুর যে থিমটা, সেই থিম উপলক্ষে কিন্তু শুধুমাত্র আহ মণ্ডপটাই যে সাজানো হয়েছে বা একতারা দোতারা এই ধর এই ধরনের হারিয়ে যাওয়া কিছু আহ জিনিস দিয়ে যে শুধুমাত্র মণ্ডপটাই সাজানো হয়েছে তা কিন্তু নয়, মাকেও কিন্তু সেই পুরনো আহ পুরোনো দিনের যে হারানো সুর বা বাউলের যে আউটফিট হয় তা দিয়ে কিন্তু মাকেও সাজানো হয়েছে।
তাই না হারায়, ওগো তাই দেখি
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা রয়েছি শিলিগুড়ির সংঘশ্রী ক্লাবে। আর মায়ের কিন্তু মূর্তিটা আপনাদেরকে তুলে ধরেছি আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দরভাবে মাকে সাজানো রয়েছে। আর পুরো মণ্ডপটা বা মা যেখানে রয়েছে সেই জায়গাটা কিন্তু পুরো মাটি দিয়ে এখানে লেপে রাখা হয়েছে। যেই ধরনের মাটির ঘর আমাদের এখন আমাদের ঐতিহ্য ছিল, কিন্তু যা কালের নিয়মে হারিয়ে গেছে তা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, ফুটিয়ে তোলা হয়েছে শিল্পীর কাজের মাধ্যমে। পুরো মণ্ডপ জুড়েই কিন্তু আপনারা দেখতে পাবেন এই রকম কিছু নিদর্শন, যে ধরনের আহ যে বাঙালিয়ানা, যে ঐতিহ্য, যে সুর আমরা হারিয়ে ফেলেছি তা কিন্তু আবার এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নৌকো, এখানে একতারা, দোতারা, এই সমস্ত বিভিন্ন কিছু দিয়ে কিন্তু মণ্ডপটাকে সাজানো রয়েছে। ওপরের দিকটায় আমি দেখানোর অনুরোধ করব, খুবই সুন্দরভাবে পদ্ম ফুল, আহ পদ্ম বিল যেটাকে আমরা বলি, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এখানে। তার সাথে সাথে ছোট ছোট নৌকো আহ এবং বাউল গান, যেটা আমাদের ঐতিহ্য, আমাদের বাঙালিদের ঐতিহ্য, সেই বাউল গানও কিন্তু আপনারা এখানে আসলে শুনতে পারবেন। সংঘশ্রী ক্লাবের মণ্ডপের ভেতরে আসার সাথে সাথে কিন্তু আপনাদের এটা মনে হতেই পারে যে আপনারা বেশ কিছুটা সময় অতীতে, পুরোনো দিনে আপনারা ফিরে গেছেন, যেখানে গ্রাম বাংলার গ্রাম বাংলার নিদর্শন যেটা আমাদের আমরা দেখতে পেতাম আগে, গ্রামে গেলে পরেই বাউল গান, আমাদের হারিয়ে যাওয়া সঙ্গীত, সেগুলো কিন্তু আপনারা আবার ফিরে পাবেন, আপনারা কিন্তু আবার দেখতে পাবেন এখানেই। শুধুমাত্র গ্রাম বাংলার ঐতিহ্য যে গানের সুর বা বাউল গান সেটাই কিন্তু নয়, মাটির উনুন, মাটির উনুনে রান্না, সেগুলোও কিন্তু এখানটায় আহ তুলে ধরা হয়েছে। ঠিক যেরকম গ্রাম বাংলা আগে আমরা দেখে থাকতাম সেগুলোই কিন্তু আপনারা দেখতে পারবেন। গ্রাম বাংলার নিদর্শন আহ যেটা শহরের ভিড়ে, কংক্রিটের ভিড়ে কোথাও না কোথাও হারিয়ে গিয়েছে, তা কিন্তু আবার আপনারা দেখতে পাবেন শিলিগুড়ির সংঘশ্রী ক্লাবে। এবছরের সংঘশ্রী ক্লাবের এটি উনষাটতম বর্ষ, অর্থাৎ প্রাক হীরক জয়ন্তী বর্ষ। আর সেখানেই কিন্তু আপনারা এই থিমটা, অর্থাৎ দিগন্তের সুর, শুধুমাত্র সুর বললে ভুল হবে, আপনারা কিন্তু হারিয়ে যাওয়া বেশ কিছু জিনিস আপনারা এখানে দেখতে পারবেন। তার পাশাপাশি আপনাদেরকে দেখাই, এইখানে কিন্তু বেশ একটা খুব সুন্দরভাবে চাষ জমিও বানানো হয়েছে, খুবই সুন্দর, অল্প মানে খুবই ছোট জায়গার মধ্যে এত সুন্দরভাবে এত কিছু তুলে ধরা হয়েছে। আমরা সামনে থেকে একবার দেখানোর চেষ্টা করব সেই পুরোনো দিনের বেড়ার ঘর আপনারা এইখানে দেখতে পারবেন, অর্থাৎ সংঘশ্রী ক্লাবে। শিলিগুড়ির একটি খুবই পরিচিত নাম সংঘশ্রী ক্লাব, আর শিলিগুড়ির যে বিগ বাজেট পুজোগুলো তার মধ্যেও কিন্তু অন্যতম এই সংঘশ্রী ক্লাব। আরো একবার সামনে থেকে আমি দেখানোর চেষ্টা করব সংঘশ্রী ক্লাবের পুজো। এই মুহূর্তে আমরা রয়েছি সংঘশ্রী ক্লাবের মণ্ডপের, পুজো মণ্ডপের ঠিক সামনে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আহ খুবই সুন্দরভাবে গ্রাম বাংলার যে রূপ রয়েছে তা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এবছরের সংঘশ্রী ক্লাবের থিম হলো দিগন্তের সুর। আহ তা আর এর পাশাপাশি আপনাদেরকে বলে রাখি, আজ যেহেতু ষষ্ঠী, বিকেল হতে না হতেই কিন্তু এখানে মানুষের ঢল নেমে পড়েছে। আর সংঘশ্রী ক্লাবে ইতিমধ্যেই আমরা ভিড় দেখতে পাচ্ছি, লোক মানুষের ভিড়। আর কিছুটা সময় পরে এই ভিড় হয়তো দ্বিগুণ, তিনগুণ বা তারও বেশি হয়ে উঠতে পারে, কারণ একে তো আজকে ষষ্ঠী, তার উপরে রবিবার, কচি কাঁচা থেকে শুরু করে তরুণ তরুণী, এর এর সাথে সাথে কিন্তু বয়স্করাও পুজোর আনন্দে মেতে উঠেছেন। আমি আমার দর্শকদেরকে আরো একবার বলবো, আপনারাও কি পুজো ঘোরা শুরু করে দিয়েছেন?
এর মধ্যে কোন কোন পুজো আপনার আপনাদের ঘোরা অলরেডি হয়ে গেছে বা কোন পুজো আপনার চোখে সব থেকে সেরা, অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আমরা আরো বেশ কয়েকটি পুজো মণ্ডপ ঘুরে দেখব, পাশাপাশি আপনাদেরও দেখাবো। আপনারা থাকুন আমার সাথে আর দেখতে থাকুন খবর সময়।